বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ, আট মাঘ চোদ্দোশো একত্রিশ, একুশ রজব চোদ্দোশো ছেচল্লিশ আরবি বছরের আজকের দিনটি হচ্ছে বুধবার। প্রথম আলোর সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে পড়ে শোনাই। তবে তারা প্রথমেই যেটা বলতে চাই, তারা হচ্ছে একটা মজার কার্টুন দিয়েছে ট্রাম্পের। সেখানে একটা ট্রাম্প হচ্ছে সাইন করছেন, প্রথমে জন্মসূত্রে নাগরিকত্ব cross, work from home, work from home cross, W H O cross. মজা লেগেছে দেখে। আজ যাই হোক, তাদের হেডলাইন, চীনের প্রতিবেশী নীতিতে গুরুত্বপূর্ণ বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টার প্রথম দ্বিপক্ষীয় চীন সফরে অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়া নিয়েও আলোচনা হয়েছে। ঢাকা বেজিং সম্পর্ক, এই শিরোনামে একটা নিউজ করেছে প্রথম আলো। কাউন্সিলের মাধ্যমে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ হবে, আইন উপদেষ্টার সংবাদ সম্মেলনে এই কথা বলে বলা হয়েছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগে বিচারক নিয়োগের জন্য উপযুক্ত ব্যক্তি বাছাই করবে সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল। প্রধান বিচারপতির নেতৃত্বে স্বতন্ত্র এই কাউন্সিলে যোগ্য ব্যক্তির নাম রাষ্ট্রপতি বরাবর সুপারিশ করবে, এমন বিধান রেখে গতকাল মঙ্গলবার সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ জারি করা হয়েছে। আর মধ্যবিত্তের চালের কেজি এখন আশি টাকা, মোটা চাল পঞ্চান্ন টাকা। মিল মালিকেরা ধানের দামকে দায়ী করেন, কিন্তু ধানের চেয়ে চালের দাম অনেক বেশি বেড়েছে। ক্ষমতায় বসেই অনেক কিছু বদলে দিলেন ডোনাল্ড ট্রাম্প। প্রায় অর্ধশত নির্বাহী আদেশ জারি প্রেসিডেন্ট ট্রাম্পের। ক্যাপিটালে হামলায় দোষী সাব্যস্ত ব্যক্তিদের ক্ষমা, নথিপত্রহীন মা বাবার সন্তানের জন্মসূত্রে নাগরিকত্বের সুযোগ বাতিল, প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের নাম প্রত্যাহার, বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু, নব্বই দিনের জন্য যুক্তরাষ্ট্রের বিদেশি উন্নয়ন সহায়তা স্থগিত। এবং এই যে WHO থেকে বেরিয়ে যাচ্ছে, এটার পেছনে ট্রাম্পের যেই অসন্তোষ, হ্যাঁ, সেই অসন্তোষের অবশ্য দু হাজার বিশ সাল থেকেই সে চেষ্টা করছে, যখনই সে ক্ষমতা এসেছে তখন থেকেই সে চেষ্টা করছে ডাব্লিউএইচওকে সরিয়ে দেওয়ার বা WHO থেকে বেরিয়ে আসার। তার কারণটা হচ্ছে যে দুই হাজার বিশ সালে কেন, দুই হাজার বিশ সাল থেকে অসন্তোষের কারণটা হচ্ছে কোভিড নাইন্টিন। কোভিড নাইন্টিনের ব্যাপারে ডাব্লিউএইচওর যেসব উদ্যোগ বা যেসব পদক্ষেপ নেয়ার কথা ছিল বা নিয়েছে, সেসব নিয়ে সন্তোষ সন্তুষ্ট নন ডোনাল্ড ট্রাম্প। এ কারণে উনি খুবই ক্ষুব্ধ এবং ক্ষমতায় এসেই শপথ গ্রহণ করার পরই যে কয়টা সিদ্ধান্ত উনি নিয়েছেন তার মাঝে WHO থেকে বেরিয়ে আসার সিদ্ধান্তটা সবার আগেই এসেছে। তবে এখানে আরেকটা নীতি আমেরিকা ফলো করতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের হাত ধরে, সেটা হচ্ছে দেশের টাকা দেশেই রাখবে তারা। সো ইনভেস্টমেন্ট তারা আর হয়তো করবে না এবং তার ধারাবাহিকতায় এই কথাটা আসলো যে নব্বই দিনের জন্য যুক্তরাষ্ট্রের বিদেশি উন্নয়ন সহায়তা স্থগিত।
যাই হোক, আমার ক্ষুদ্র জ্ঞান ক্ষুদ্র জ্ঞানে আমি যা বুঝি তাই বললাম। বিদেশি মিশনে ভাতা বাড়ালো সরকার। বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে কর্মরত বাংলাদেশিদের বাংলাদেশিদের বৈদেশিক ভাতা বাড়িয়েছে সরকার। বৃদ্ধির হার বিশ থেকে তিরিশ শতাংশ। এই অর্থ পরিশোধ করা হয় বৈদেশিক মুদ্রায়। নতুন হার কার্যকর হবে এক জানুয়ারি থেকে। বা ওকে, এই ছিল প্রথম আলোর সংবাদগুলো। এবার সমকালে যাই। সমকাল, ওই যে যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতির প্রভাব পড়বে বাংলাদেশেও। রেমিটেন্স প্রবাহে নেতিবাচক নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা, আরও যাচাইয়ের মুখোমুখি হবেন শিক্ষার্থীরা। আদালতে চ্যালেঞ্জে পড়বে অনেক আদেশ। এটা তাদের একটা হেডলাইন। আত্মমর্যাদা রক্ষায় বাংলাদেশের অবস্থান সমর্থন করে চীন। চীনের সঙ্গে বন্ধুত্ব বাংলাদেশের সব দল চায়, যা সরকার ও পুরো জাতি সমর্থন করে। চীনের পররাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার বৈঠকের পর এমনটা জানা গেছে, বলেছেন মোহাম্মদ তৌহিদ হোসেন, উপদেষ্টা, পররাষ্ট্র মন্ত্রণালয়। আর এক্সপ্রেসওয়ের বন্দর নগরী আসে না টাকা কড়ি। চট্টগ্রামে চলছে না প্রত্যাশিত যান, ব্যয় হচ্ছে চার হাজার দুশো নিরানব্বই কোটি টাকা। নির্মাণ ব্যয় তুলতে লাগবে দুইশো পঁয়ত্রিশ বছর। ও গড। ওকে, এই ছিল মোটামুটি এই সমকালের আজকের নিউজগুলো। অনলাইন পোর্টালে বিবিসি নিউজ বাংলার হেডলাইন, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এলাকায় গাছে ঝুলন্ত মরদেহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ মিনারের কাছে একটি গাছে মগডাল থেকে একটি ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, বুধবার সকালে তারা খবর পেয়ে ফায়ার সার্ভিসের সহায়তায় মরদেহটি গাছ থেকে নামিয়ে আনে। মৃত ব্যক্তির পরিচয় এখনও নিশ্চিত করতে পারেনি পুলিশ। চীনের ওপর দশ শতাংশ শুল্ক, পাঁচশো বিলিয়ন ডলারের এআই কোম্পানির ঘোষণা। এটা একটা নিউজ করেছে বিবিসি নিউজ বাংলা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে তিনি পয়লা ফেব্রুয়ারি থেকে চীনা পণ্য আমদানির ক্ষেত্রে দশ শতাংশ শুল্ক আরোপের বিষয়টি বিবেচনা করবেন। ওকে, যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতির প্রভাব পড়বে বাংলাদেশেও, এটা এটাও বেশ গুরুত্বের সাথেই তারা ছেপেছে দেখা যায়। শপথ নিয়ে একশোর বেশি নির্বাহী আদেশ সই ডোনাল্ড ট্রাম্পের। মার্কো রুবিও পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে ভারতীয় গণমাধ্যম কেন সরব, এমন একটা প্রশ্ন রেখে নিউজ করেছে বিবিসি নিউজ বাংলা। বাংলা ট্রিবিউনের এই মুহূর্তে যে হেডলাইনটা দেখা যাচ্ছে, নিরাপদে বের করে আনা হলো যাত্রীদের, চলছে তল্লাশি। বোমা হামলার হুমকির পরিপ্রেক্ষিতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ বিমানের রোম থেকে আসা একটি ফ্লাইটের জরুরি অবতরণ হয়েছে। ফ্লাইটটি যাত্রীদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। আপনারা হয়তো দেখেছেন, কালকে আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে এরকম একটা হুমকি এসেছে যে বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে, সেই সেটা নিয়ে নিউজ করেছে বাংলা ট্রিবিউন। আরও কিছু আছে, রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশের সঙ্গে কাজ করবে ইউএনএইচসিআর।
ঢাবির জিমনেশিয়াম এলাকার গাছ থেকে ঝুলন্ত মরদেহ উদ্ধার, এটা একটা নিউজ। কোন আইনে চলছে ব্যাটারি চালিত অটোরিকশা? জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন সার্জিস আলম। এই ছিল মোটামুটি আজকের সংবাদ শিরোনাম।